Hello friends, welcome to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ওষুধ খাওয়ার ভিডিও। তোমরা কি কেউ কোনোদিন ওষুধ খেয়েছো? তোমরা কি কেউ জানো কেমন করে ওষুধ খেতে হয়? I think তোমরা কেউ জানো না কি ওষুধ কেমন করে খেতে হয়। I think আমি একমাত্র জানি যে ওষুধ কেমন করে খেতে হয়, কারণ তোমরা সেই লেভেলের আর আমি সেই লেভেলের। যাই হোক, তো আমি ওষুধ খাওয়া শেয়ার করবো, দেখতে থাকো কী করে ওষুধ খেতে হয়। তোমরা তো জানো না, না আমি জানি ওষুধ কী করে খেতে হয়। দাঁড়া। তো হে ফ্রেন্ডস, এই আমার ওষুধ খুবই ছোট, আমি জানি, বুঝতে পারছি যে খুবই ছোট প্যাকেটটা, কিচ্ছু তোমরা দেখতে পাচ্ছ? তোমরা কি দেখতে পাচ্ছ? একটু সামনে দিকে দেখায়। ও বাবা, এ তো খুবই ছোট ওষুধের প্যাকেট। তো ওষুধ বেরিয়ে গেছে।
তিন
এই ওষুধ অনেক খেয়েছি।
পরে তো দশটা খাওয়া যায়।
তো ওষুধ খুলছি, ওষুধ এমনি করে খুলতে হবে, ওষুধ এমনি করে নিতে হয় এরকম করে। তারপরে এটা এমনি করে কাটতে হয়, তোমরা কাঁচি দিয়েও কাটতে পারো। তারপর এইটা আবার খেয়ে ফেলো না কেউ, আং এটা কেউ খেয়ে ফেলো না, কিন্তু ওষুধটাই খাবে। আমাকে কি পাগলের ওষুধ দিয়েছে? না না, পাগলের ওষুধ তোমরা খাবে, আমি ভালো মানুষ। এই দেখো ওষুধ অনেক ছোট, এই দেখো ওষুধ, বাবারে দেখতে পাচ্ছ কত ছোট ওষুধটা? বাপরে, এটা তোমাকে চারবার ভেঙে খেতে হয়। সেটা তোমাদেরকে চারবার ভেঙে খেতে হতে পারে, আমি কিন্তু এটা একবারই খেতে পারি, কারণ আমি সেই লেভেলের আর তোমরা সেই লেভেলের। তো এই জল, ওয়াটার আর এই ওষুধ আমার খাবো আবার আমি। ওষুধ খাওয়া হয়ে গেল। তো তোমরা দেখলে যে ওষুধ কি করে খাই, তাই তোমার সাথে শেয়ার করলাম কি করে ওষুধ খাই। তো যখন তোমরা আমার লেভেলে চলে আসবে, মানে ভালো হয়ে যাবে তোমরা, এই লেভেল চলে আসবে আমার লেভেলের, মানে আমার লেভেলে চলে আসবে, লেভেল লেভেল থাপ থাপ পুষ্পারাজ ঢুকে গানে সালা এই ধাব্বা লাগে যাবে, তখন তোমরা ওষুধ খাওয়া শিখে যাবে। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে অতি অবশ্যই শেয়ার করবে, যাতে সবাই জানতে পারে কি করে ওষুধ খায়। চলো টাটা, বাই বাই।